আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যারা যারা দেখতে পাচ্ছেন তারা সকলেই চিন্তা করবেন আমি কোথায় থাকি, আমি বাহিরের কোনো ভিডিও দেই না। আমি কখনোই কখনো মানে খেলাধুলা ছাড়া আমি তেমন একটা ভিডিও আপলোড করি না। কারণ হলো আমি ভিডিও আপলোড করতে পছন্দ করি না এমনটা না, করি কিন্তু বাট কিছু সময় আগে আমি ভিডিও আপলোড করার কারণে আমি হয়তো অনেক রকমের সমস্যায় সম্মুখীন হয়েছিলাম। সো সেই কারণে আমি ভিডিও আপলোড করতেছিলাম না, বাট এখন চিন্তা করলাম যে ভিডিও আপলোড করাটা উচিত। ইউকেতে আমি থাকি, অবশ্যই আমাকে ইউকে রিলেটেড কিছু ভিডিও তৈরি করা উচিত। সো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাকে তেমন কিছু শিখাবে না, জাস্ট একটা ইন্সপায়ার দিবে যে আমি এই দেশে কত সালে এসেছিলাম, এখন আমি এখানে কিভাবে কিভাবে আছি, এটা আপনি অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন। আমি দুই হাজার মানে বাইশ সালে এই দেশে আসি। তো আসার পরে আমার পড়াশোনা শেষ করি। পড়াশোনা শেষ করার পরে আমি পড়াশোনা শেষ করি বলতে কি, আমি একের পর এক, এক ইয়ার, দুই ইয়ার, তিন ইয়ার করতে করতে এটাই আমার শেষ ইয়ার ছিল। আমি শেষ ইয়ারে অবস্থায় আছি, পড়াশোনা আমার অলরেডি শেষ। বাট আমি রিসেন্টলি মানে রিসেন্টলি বলতে মাস দুই আগে আমি আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই ইউটিউব চ্যানেলে আমি এরকম স্টুডেন্ট নিয়ে ভিডিও তৈরি করতাম, স্টুডেন্টদের জন্য কাজ করার চেষ্টা করছিলাম। কিন্তু কিছু একজন জাহান্নামী মানুষ একজন ছিল, আমি তাকে জাহান্নামী বলি কারণ তার কাছে আমি ক্ষমতার কাছে আমি মাথা নত করেছিলাম। নত করার পরেও সে আমার মানে মাথা নতকে সে গুরুত্ব দেয় না। যখন তুমি আমার মাথা নতকে গুরুত্ব দাও নাই, তখন আর আমার ওইখানে তোমাকে মানে এত রেসপেক্টলি কথা বলার আমার মনে হয় না কিছু আছে। সো আমি তাকে জাহান্নামী বলি। অবশ্যই যারা আমার ভিডিও পুরাতন মানুষ তারা অবশ্যই জানেন, আর আর যারা নতুন তারা অবশ্যই জানবেন। ইন ফিউচারে আমি এইটা নিয়ে আরো অনেক কথা বলবো। সো আপনাকে এটাই বলতে চাই, আজকে যে জায়গায় আমি এখন বসে আছি এই জায়গায় বসতে হইলে আপনাকে অবশ্যই টাকা লাগবে। টাকা ছাড়া আপনি এখানে এসে বসতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি এখানে বসতে চান বা আপনি যদি এখানে আইসা একটা ভিডিও তৈরি করতে চান, অবশ্যই আপনাকে ওই পরিমাণ ওই লেভেলের মানে সময় আপনাকে স্পেন্ড করতে হবে এবং সাথে সাথে আপনাকে ওই জায়গাগুলোকে যাইতে হইলে আপনার ওইসব মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে, কি কি করতে হবে এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সো সো যখন আপনি ওই মানুষগুলোর সাথে দেখা করবেন বা কথা বলবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মানুষগুলো আসলে কতটা আপনার জন্য গুরুত্ব রাখে। হ্যাঁ, সো এই জন্যই আর কি বলা যে যে আপনি যদি পৃথিবীর বুকে ভালো মানে ভালো মানুষ হতে চান তাহলে আপনাকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। যাই হোক, এই উদ্দেশ্য বলে আমি মনে করি যে ভিডিওটার ভিতরে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো যে আপনি এই দেশে আসতে হলে আপনার টাকা পয়সা লাগবে। আর টাকা পয়সা না থাকলে আপনি এই দেশে কখনোই আসতে পারবেন না, ঠিক আছে? আর যার টাকা পয়সা নাই সে যদি সারা জীবনও আইএলটিএস করে একশোটা আইএলটিএসও করে, তার ওই বিদেশ আসা সম্ভব না। আপনার যদি পনেরো থেকে বিশ লক্ষ টাকা না থাকে তাইলে কিন্তু আপনি এই দেশে কখনো আসতে পারবেন না। এইটা সহজ কথা। এখন যদি আপনি চোরাই পথে যদি আসতে চান তাহলে আপনি আসতেই পারেন, ঠিক আছে? আপনাকে কেউ মানা করবে না যে আপনি কেন আসছেন না। সো আমার মনে হয় আপনি যদি এই চোরাই পথে আসতে চান তাহলে আসতে পারেন, কিন্তু এটা আমি আপনাকে ই করব না যে ইনক্রিজ করবো না যে আপনি চোরাই পথে আসেন। কিন্তু আমি আপনাকে এটা বলবো, আপনি যদি চান আপনি তাহলে স্টুডেন্ট বিষয়ে এই দেশে আসতে পারেন, এবং স্টুডেন্ট বিষয়ে যখন আপনি এই দেশে আসবেন তখনই আপনার কিন্তু মূলত একটা ভালো লাগা জায়গা তৈরি হবে, না হলে কখনোই না, ঠিক আছে? তো আজকের মতো এখানে সমাপ্তি করি এই ভিডিওটা। এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল আমি কোথায় আছি, কিভাবে আছি, এবং দেখছেন আমি কিন্তু মোটামুটি শুইয়া বইসাই ভিডিওটা বানাইলাম। সো আপনাদের কাছে যার যা যে যেমনভাবে ফিল করেন না কেন ফিল করতেই পারেন। সো শুয়ে বসে ভিডিও বানানোর কিন্তু একটা আলাদা মজা আছে।